আজ হলো বছরের প্রথম দিন, ফার্স্ট জানুয়ারি। যত কষ্ট দুঃখ সব দু হাজার পঁচিশ নিয়ে গিয়ে দু হাজার ছাব্বিশে তোমাদের জীবনে আসুক সুখ সমৃদ্ধি শান্তি, ভগবানের কাছে এই কামনাই করি। আজকের দিনটা তোমাদের কেমন কাটলো তা কিন্তু কমেন্ট বক্সে জানিও। হ্যালো, আমি সৌমা, Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এবছর প্রথম আমি প্রত্যেকটা অকেশনে বাড়িতেই রয়ে গেলাম, কোথাও বেরোইনি। যেমন থার্টি ফার্স্ট, তারপরে ফার্স্ট জানুয়ারি, সব বাড়িতেই কাটিয়ে দিলাম। আগের বছর ফার্স্ট জানুয়ারিতে গেছিলাম দক্ষিণেশ্বর, তবে এবছর মেয়ে অনেক প্রোগ্রাম করেছিল, কিন্তু আমি যাইনি কোথাও। রাই রায়ের মতো ঘুরেছে, আমি বাড়িতেই কাটিয়েছি সময়টা। দিনগুলো হয়তো আনন্দ করার ছিল, কিন্তু মনে যদি দুশ্চিন্তা থাকে তাহলে কিন্তু আনন্দ করা যায় না। অনেক বড় সমস্যার মধ্যে আছি, সেটা নিয়েই একটু দুশ্চিন্তা, তাই আর কোথাও গিয়ে আনন্দ করতে মন চাইছে না। তাই ভাবলাম বাড়িতেই নিজের মতো করে সময়টা কাটাই। আর দেখো রাই এখানে ঘুমোচ্ছে এখনও, আর চারিদিকটা এলোমেলো হয়ে রয়েছে। কালকে থার্টি ফার্স্ট গেছে না, রাই তো গেছে ঘুরতে। আমাদের সামনেই যে লেক টাউন রয়েছে, ওই লেক টাউনে কিন্তু থার্টি ফার্স্টের রাতে বেশ বড় করে একটা সেলিব্রেশন হয়, তাতে প্রচণ্ড আনন্দও হয়। তা ও গেছিল বন্ধুদের সাথে সেখানে। কাজ বাজ শুরু করার আগে আগে এক কাপ চা খেয়ে নেব, তারপর সব কিছু কাজ করব। কালকে মাথায় শ্যাম্পু করেছিলাম, গলাটা প্রচণ্ড ব্যথা। আর জানো তো, যেদিনই মাথায় শ্যাম্পু করব সেদিনই কান ব্যথা, গলা ব্যথা এইগুলো আমার লেগেই থাকবে। বিশেষ করে এই কারণেই আমার ঠান্ডাকালটা একদম পছন্দ না। এর ওপর আছে মাইগ্রেনের ব্যথা, আর মাইগ্রেনের ব্যথা জানোই তো কেমন হয়, প্রচণ্ড গরমে মাথা যন্ত্রণা শুরু হয়, আবার প্রচণ্ড ঠান্ডা লাগলেও মাথা যন্ত্রণা শুরু হয়। আর মাইগ্রেনের ব্যথা জানোই তো, যার আছে সেই একমাত্র জানে এর যে কী ব্যথা। আজকে ফার্স্টে জানুয়ারির দিন আমাদের ঘরে রান্না হবে নিরামিষ। কেন বলো তো? আজকে বিকেলে আছে নেমন্তন্ন, বছরের প্রথম দিনই আছে নেমন্তন্ন। তাহলে বছরটা কেমন যাবে নেমন্তন্ন খেতে খেতে? শুনেছি সবাই বলতো যে বছরের শুরুটা যেইভাবে যাবে সারা বছরটাই নাকি সেইভাবে যাবে। তা বছরের শুরুটা নেমন্তন্ন দিয়ে হলো, তা সারা বছর কি নেমন্তন্ন খেতে খেতেই যাবে? বেগুন একটা কেটে তাতে নুন হলুদ একটু চিনি মাখিয়ে রাখছি, তাহলে তেলটা না কম লাগে। বেগুনে তো প্রচণ্ড পরিমাণে তেল লাগে ভাজতে গেলে।
ঘর এখনও গোছানো হয়নি, ভাবলাম রান্নাটা চাপিয়ে দিয়ে তারপর যাব ঘর গোছাতে। নিরামিষ রান্না তো তাড়াতাড়ি হয়ে যাবে, তরকারি টরকারি সেরকম কিছুই করব না, একদম শর্টকাটে আজকে রান্না সারবো। আর এই দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও হওয়ার মুখে, আর ডাল সেদ্ধও চাপিয়ে দিয়েছিলাম, মুসুরির ডাল করব, একটু টমেটো আর ধনে পাতা দিয়ে। তার ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। আর এই বড় প্রেশারটায় বসিয়েছি একটু আলু আর একটু টমেটো। আজ না শুকনো লঙ্কা দিয়ে একটু টমেটো আলু মাখা করব,
তে কিন্তু বেশ লাগে শীতকালে।
আর আমি একটু বেলা করেই এখন রান্না করি, রাই যেহেতু কলেজ যায় না, তার জন্য বেলা করে রান্না করলে দুপুরবেলা খাওয়ার সময়টা পুরো গরম গরম খাবার খাওয়া যায়, তার জন্য একটু বেলা করে রান্না করি। আর এই দেখো ধনে পাতা নিয়ে নিয়েছি কিছুটা, আর নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা নিচে পড়ে গেছে, এটা আজকে বাটা করব। শীতকালে রান্না যদি না করো, এই বাটা টাটা দিয়ে কিন্তু অনেক ভাত খাওয়া হয়ে যায়। আর ধনে পাতা বাটা খেতে বেশ ভালোই লাগে। এর মধ্যে দিয়েছি লবণ, কাঁচা সর্ষের তেল, আর দিয়েছি একটু লেবুর রস। একটু টক টক লাগবে খেতে, আর কালারটাও সুন্দর থাকে। আর কাঁচা লঙ্কা তো আগেই দিয়েছি, ধনে পাতার সাথেই বেটে দিয়েছি। ব্যাস একদম রেডি। এখন একটু লেবুটা বেশি করেই দেবো, একটু টক টক হলে খেতে ভালো লাগবে। এই শীতকালেই তো যত বাটা, যত ভাজা পোড়া খাওয়া হয়, আর সাথে তেলটাও খাওয়া হয় কিন্তু প্রচণ্ড পরিমাণে। চলো এবারে ঘরে যাই, গিয়ে ঘরের কাজগুলো করি। এখনও রান্নাটা কমপ্লিট হয়নি, রান্না কমপ্লিট হলে তারপর তোমাদেরকে দেখাবো কী কী করেছি। আর এখানে বিছানাটা তুলে নিচ্ছি, রাই ঘুম থেকে উঠে গেছে, তার জন্য ভাবলাম বিছানাটা তুলে একেবারে ঘরটা পরিষ্কার করে নিই। আর জানো কতদিন হয়ে গেছে এই জানালাটা খুলতে পারি না, জানালা খুললেই হলো এত হাওয়া আসে না, যেহেতু ছতলার ওপরে ঘর, এর জন্য হাওয়াটাও প্রচণ্ড পরিমাণে আসে। পর্দাটা সরিয়ে রাখি, দিনের আলোটা তো ঘরে ঢোকে, কিন্তু জানালা খুলে বাইরের হাওয়া বাতাস আর ঘরে ঢোকাতে পারি না। জানালা খুলে কিছুক্ষণ সময় রাখলে ঘর পুরো হয়ে যাবে কাশ্মীর, এর জন্য জানলা বন্ধই থাকে। শীতকাল যেহেতু বেলা দেখতে দেখতেই চলে যায়, সকালে চা খেয়ে তাই স্নান করে নিয়েছিলাম একবারে। শীতকাল মানে কাজ অনেক বেশি, কত জামা কাপড় গোছাতে হয় বলো, আর তেমন কাঁচা। গল্প করতে করতে আমার প্রায় কাজ শেষ হয়ে গেছে, এই বিছানা ঝাড়া গোছানো পুরো কমপ্লিট। আর এই জায়গাটা এলোমেলো হয়ে রয়েছে, ওই যে কাল রাতে রাই বেরিয়েছিল, এই জায়গাটা পুরো এলোমেলো করেছে। আর রাত্রিবেলাতে আমার আর গোছানোর ইচ্ছা ছিল না, তাই ভাবলাম সকালবেলাতেই একবারে ঘর গোছানোর সময় এইগুলো গুছিয়ে নেব, তাই এখন সব গুছিয়ে নিচ্ছি।
রান্নার ডালটা চাপিয়ে এসে ঘরের সমস্ত কাজ করে নিলাম। এখন গিয়ে রান্নাঘরে শুধু বাসনটা মাজবো আর রান্নাঘরটা পরিষ্কার করব। অনেকগুলোই বাসন জমেছে, সেগুলো একবারে নিয়ে বসেছি মাজতে। বারবার জলে হাত দিতে একদম ভালো লাগে না, তাই ভাবলাম একবারে সব বাসন হোক, তারপর একবারে মেজে রান্নাঘর পরিষ্কার করে তারপর খাওয়া দাওয়াটা করব। গ্যাস মোছা, রান্নাঘরের কাউন্টারটা পরিষ্কার করা, সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি। এখন তোমাদের দেখাবো আজকে আমি কি কি রান্না করেছি। নিরামিষ হলেও আজ কিন্তু অনেক কিছুই। এটা হলো ধনেপাতা বাটা, আলু টমেটো মাখা শুকনো লঙ্কা দিয়ে আমি একটা আবার ভাজা লঙ্কাও নিয়েছি, আর বেগুন ভাজা, এখানে টমেটো দিয়ে করেছি হলো ডাল। অনেক কিছু রান্না হলেও রায়ের কিন্তু খেতে বসে একদম মন উঠছিল না, কারণ আজ পুরো নিরামিষ। তবে ও ধনেপাতা বাটা যা যার কি রান্না করেছি সবকটাই ভালো খায়, তবুও একটু ভাত কমিয়ে নিয়ে এসেছে। এখন চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। শীতের দুপুরে এরকম খাবার খেতে কিন্তু বেশ লাগে। তবু খাওয়া দাওয়া করে কাজ শেষ হবে না, কিছু জামা কাপড় কেচেছিলাম কালকে, সব শুকিয়ে গেছে। খাওয়া দাওয়া করে ভাবছি ওগুলো গুছিয়ে নেব। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে আর তা তোমরা দেখে নিতে পারবে। চলো আজকের মতো তাহলে টাটা।